মানুষ নাকি বানর থেকে তৈরি। জোরে বলবেন না? আমরা বানর, এই চেয়ারম্যান সব বানর ছিল, এখন মানুষ হয়ে গেছে নাকি? তাহলে আমরা সব বানর ছিলাম, মানুষ হয়ে গেছি। আমি জিজ্ঞেসছিলাম যে ভাই, তো বান্দরতে মানুষ হইলো কেমনে? কয়েক রহস্য আছে। কেমনে এটা? কয় সমুদ্রের ভিতরে পানি ছিল, পানির ভিতরে শ্যাওলা হয়েছে, শ্যাওলার থেকে ব্যাঙের ছানা হয়েছে, ব্যাঙ পানি থেকে লাফ দিয়া শুকনো উঠতে গেছে, লাফাইতে লাফাইতে বান্দর হয়ে গেছে গা, সাইড ফাওয়ে আর তলেছিল, সাহস করে দুই ফাওয়ে খেলিলেছে, গোসার লোকের লেঙ্গুর নাই, মানুষ হয়ে গেছে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এটাকে আপনারা মানেন? আমরা বানর থেকে তৈরি? না, সমস্ত মাখলুকাত বানাইয়া আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন মানুষ হলো আশরাফুল মাখলুকাত। ফেরেশতারা সাজদা দিল, জিন বেয়াদবি করলো, সেই শ্রেষ্ঠ মাখলুক সৃষ্টির ভিতরে সবার মর্যাদা, সবার চাইতে মর্যাদা বেশি যার, তারা হলো মানুষ। আর বলে যে আমরা নাকি মানুষের তৈরি। আমি বলেছি এই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, এই দেশে নাস্তিক হাতে গোনা কয়েকটা। ওরা ভারতের টাকা খায়, ইহুদিদের টাকা খায়, খ্রিস্টানদের টাকা খায়, টাকা খাইয়া ওরা মুসলমানের ইমান চুরি করতে চায়। ওরা বলে মানুষ নাকি বানর থেকে তৈরি। আমি বলেছি ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সম্ভব, পারলে বেতুয়ার জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। সবাই বলেন আমিন। আমরা বিশ্বাস করি না তাদের এই ফর্মুলা অনেক আগেই গোটা বিশ্বের সমস্ত বিজ্ঞানীরা, দার্শনিকেরা, ঐতিহাসিকেরা ডারউইনের সেই মতবাদকে তার আস্থা করে নিক্ষেপ করেছে। সেই পচা দুর্গন্ধ, সেই আপনার মতবাদ আজকে বাংলাদেশে যারা প্রচার করতে চায়, তারা শুধু বাংলাদেশের মানুষের, মুসলমানের শত্রু না, তারা বাংলাদেশের শত্রু, তারা মানুষের শত্রু, গোটা জাতির শত্রু। ঠিক কিনা বলো? সুতরাং আমরা তাদের কথায় কান দেব না। সরকারের সুমতি হয়েছে, ইতিমধ্যে এই বইগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। আমি বলেছি করলেন তো করলেন, আগে যদি করতেন তাইলে এই কোটি কোটি টাকা আজকে লস হইতো না। ঠিক কিনা বলেন? এই বইগুলো ছাপাতে টাকা গিয়েছে, এমনি বাজারে টাকার কত দুষ্প্রাপ্যতা, এমনি দেশের বিগত দুর্ভিক্ষের হাতছানি গোটা বিশ্ব জুড়ে আজকে মানুষদের এই অভাব, এর মাঝে এইরকম পাগলামি বাংলাদেশের মতো মানুষের জন্য শোভা পায় না। ঠিক কিনা বলেন?
আগেই তদারকি করা দরকার ছিল, আগেই খেয়াল করা দরকার ছিল যে বাংলার মুসলমান সব মেনে নেয়, সব মেনে নেয়। আপনার ছেলে মরে গেছে, কয় কপালও নাই, মরে গেছে কি ওরা, ফসল মেরে গেছে, কই বছর বন্যা বেশি হয়েছে, গেলে গেছে, আল্লাহ পরের বছর দিব। বাংলাদেশের তারা আগুনে দোহান ফুটে গেছে গা, কয় এটা গেছে, যাও অন্যরা যাইব, এটা বোধ আরেকবার এ বুঝ দিছে, কয় জানেরটা মান্ডেল উফরে দিয়ে গেছে, এবার ও বুঝবেন না বাইতে ইয়ে হইতে রইছে। দোহান ফুটে গেছে গা, এটাও মান্না নেয়, ফুট মরে গেছে গা, এটাও মান্না নেয়, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে বাংলাদেশের তারা, এটাও মান্না নেয়, ফসল ফানিত পড়ছে, এটাও মান্না নেয়। কিন্তু ইসলাম নিয়া, আল্লাহ নিয়া, নবী নিয়া, মুসলমান নিয়া কোনো কথা হয়, বাংলার মুসলমান তা মানে না, ঠিক কিনা বাবা? আ মুসলমান, মন দিয়ে শুনো, আল্লাহ তাবারক তাআলা মানুষ বানানোর পরে এমনি এমনি আমাদেরকে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর, আর কোন পথে ইসলাম জানানোর জন্য আল্লাহ যুগে যুগে আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছেন, ঠিক কিনা? এই নবীদের মাঝে যিনি সবার সেরা, এই নবীদের মাঝে যিনি সবার শেষ, তিনি তোমার আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। এই নবী সবার সেরা এবং সবার শেষ, এটার অনেকগুলো প্রমাণ আছে। সফিউল্লাহ আমার খুব মহব্বতে, তাই আমি মনে করি ওনাদের ঘরে গিয়ে বসছি, সফিউল্লাহদের ঘরে। তাই আমি বললাম, সফিউল্লাহ তাড়াতাড়ি করেন, আমার এক গ্লাস পানি দেন। তো সফিউল্লাহ ভিতরে পানি আনতে গেছে। সফিউল্লাহর ওয়াইফ আমার ডাক, এই এই সফিউল্লাহর ডাক দেওয়া, কয়, পানি নেন কার জন্য? কয় নাগেশের পিসা হুজুর মুশতাক ফয়েজি ভাই আসছে, উনি পানি চাইছে, পানি নিতে আসি। আহা, আপনার কথা কি কমু, পানি চাইছে বলে পানি দিবেন, উনি মেহমান না, ঘরের ট্যাঙ্ক আছে একটু ট্যাঙ্ক দেন। তো দিছে পানির ভিতরে ট্যাঙ্ক, একটু চিনি দেন, দিছে চিনি, দিছে লাড়া। এখন বেতুয়া এটারে কি কয়? না কথা কেন, বেতুয়া এটারে কি কয়? আমি কি সফিউল্লাহর কাছে শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? সফিউল্লাহ আমার আইনা দিছে কি? এ আমার দেশের ইসলামটা রয়েছে আজকে এই অবস্থা। ইসলাম ছিল এইরকম এক বোতল স্বচ্ছ পানির মতো। আমাদের দেশে যার যার সুবিধা মতো ইসলামটারে কেউ কমাইছে, ইসলামটারে কেউ বাড়াইছে, কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, তুকমার দানা দিছে, ইসুপগুলের বসি দিছে, চিনি দিছে। আর লাড়া দেওয়ানের লেগে আমরা তারা তো বেড়ায় কেন, হ্যাঁ যেহেন লাগে না হ্যাঁ ও তো দেয়। হ্যাঁ এখন দিছে লাড়া, এখন কি এটা পানি আছে না শরবত হইছে? আবার ইসলামটার হচ্ছে আছে এই অবস্থা, যার যার সুবিধা মতো ইসলামের ভিতরে তার তার সুবিধা মতো সে সে তার বক্তব্য জুড়ে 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 দিয়েছে সেই ইসলামের ভিতরে। কেউ আইসা তবলা লাগায়, কেউ আইয়া নাচ লাগায়, কেউ বেড়া বেড়ি একখানো করে, কেউ ওই উরুসের নাম দিয়া গাঞ্জার আসর বসায়। ঠিক কিনা বলো? আমার ইসলামকে আজকে গজব করে দিয়েছে সবাই মিল্লা যার যার সুবিধা মতো। আমি যদি এখন চেয়ারম্যান সাহেবের নামে একটা কথা কই, চেয়ারম্যান সাহেব আমার ফোন করে হলো জুই গাই বুঝে, হুজুর আপনি যে আমার মতো একটা মুরব্বী মানুষ, আমার নামে এরকম একটা কথা কইলেন, আমি তো এই কথা জীবনেও কইছি না। চেয়ারম্যানে আবার জিগাইতে পারবো, কিন্তু আল্লাহর নামে কথা কইলে আল্লাহ তো আর জিগায় না। যে এটা পারে আল্লাহর উপরে দিয়ে চালাই যায়। এক বেড়ায় মেলের ভিতরে কইয়া বইছে, ভাঙ্গা সংসার জোড়া লাগান গেলে পনেরোটা কবুল হজর সোহাব। গাড়ি বাপুরে সোয়াব তো তোদের হজে বিগুত সাত লাখ টাকা দিয়ে এমনি খালি সংসার ভাঙবো আর লাগাইবো, ভাঙবো আর লাগাইবো কেন, সোয়াব লইয়া। আমি কইলাম তো তোরা জিগাইছ তা যে এবার এটা কই ফাইলো? কয় আমরা সকলে ধরছিলাম, ও আপনি এটা কিতা কইলেন, ভাঙ্গা সংসার জোড়া লাগাইলে পনেরোটা সোয়াব এটা পাইছেন কো? এটা ভালো কথা না? আর আল্লাহ কি খারাপ কথা কয়? ভালো তো কয়, আল্লাহ আল্লাহর নামে কইয়া দিছি। আল্লাহ তো আর জিগায় না ফিরাইয়া, মাইনসের নামে কথা কইলে না মাইনসের দৌড়া জিগায়, কিন্তু আল্লাহ তো আর জিগায় না, কইতে সুবিধাওয়ালা। নাউজুবিল্লাহ বলবেন না? ইসলাম দাদা আজকে গজব করে দিয়েছে, কেউ কমাইছে কেউ বাড়াইছে। হুজুররার ভিতরেও কেউ আছে দেখবেন এক ফিসা বেয়া কয় এক রহ, আরেক ফিসা বেয়া কয় আরেক রহ। আমি বলি তোমরা তো বেহতা রইছো গেরি, আগে তো খেত বাজাল দান হইতো, এরপরে যখন ইরি দান হইছে কেউ আর বাজার লাগায় না, ইরির মধ্যে লাভ দেখ খেলাইছে। আমরা তারা আগে মোবাইল ছিল না, এখন মাসাল্লাহ রিক্সা হলেও মোবাইল চিনছে। তুমি সব বুঝো, টেহা চিনো, মোবাইল কেমনে চালান লাগবে সেইটা বুঝো, তারপরে বিদেশ কেমনে কথা কন লাগবে সেইটা বুঝো, ও ডিইউ না বিডিইউ সেইটাও দেখছো তুমি, তুমি সব বুঝো। ইসলামটার বালাইলে বুঝে না, তুমি এত সহজ সরল, তুমি সব বুঝো, ইসলামও বুঝো। বাপদটা রয়েছে হুজুরের উপরে চালাই দেওয়ানের লেগিয়া। আমি যে লাগাইছের পীর সাহেব, আমি যদি বলি যে আজকে এত মানুষ হইছে, এত মেহনত করে আপনারা যখন একখান হইছেন, মাই দিদি আবার উঠবেন, আবার রুজু করবেন, আবার নামাজ পড়বেন, এটা একটা ঝামেলা, আমরা তো বালাগামি করতেছি, থাক আজ আসার দরকার নাই। আপনারা কেউ মানবেন? কথাখানা মানবেন? আমি ফির সাহেব হই আর লাট সাহেব হই, মন্ত্রী হোক আর এমপি হোক, ইমাম সাহেব হোক আর দরবেশ হোক, যখন কোরআন সুন্নার বাইরে কথা যাবে, সে যাই হোক তার কথা আমরা মানি না। ঠিক কিনা বলো? এটা না বলো ইসলাম। কইলাম না যার যার সুবিধা মতো যে যেমনি পারছে। এই যে আমাদের দেশে দুর্গা পূজা এলে যে হিন্দুদের এই পূজা হয়, পূজাতে চেয়ারম্যান যিনি, মেম্বার যিনি, পীর সাহেব, ইমাম সাহেব, মন্ত্রী, এমপি, সবার কিন্তু কিছু দায়িত্ব আছে। যেমন আমাদের এই ইউনিয়নের যিনি চেয়ারম্যান, ওনার দায়িত্ব হইল এই ইউনিয়নে যদি কোনো পূজা মণ্ডপ হয়, উনি গিয়া বলবে যে ভাইয়েরা, আমি মুসলমান হইতে পারি, তোমরা হিন্দু, তোমরা সংখ্যালঘু, সংখ্যায় কম, কোনো মুসলমানের ফুতায় তোমরা যদি ইয়া বিরক্ত করে, এই আমার মোবাইল নাম্বার, আমারে ফোন দিয়া জানাইও, দেখবা কারবারটা কি গড়াই দেই, শহীদার আছে তেহানো থাকবো, তারে দিয়া খবর দিও। এটা চেয়ারম্যান হিসেবে ওনার দায়িত্ব, মেম্বারের ওয়ার্ডের দায়িত্ব, পিসাব হিসাবে পিসাবেরও দায়িত্ব আছে। আমার এলাকায় যদি কোনো পূজা মণ্ডপ হয়, আমি হিন্দুদেরকে ডাকাইয়া বলে দেব, তোমাদের পূজা তোমরা করো, কোনো সমস্যা নাই, আজানের সময় মাইক বন্ধ রাখো, নামাজের আধা ঘন্টা মাইক বন্ধ রাখো, এরপরে তোমরা সুন্দরভাবে পূজা করো, কেউ কিছু করলে আমারে জানাইও, আমি ফিসাব দেখে মনে করো না তোমরার বিরুদ্ধে, তোমরাটা তোমরার, আমরাটা আমরার, কিন্তু সাবধান, কোনো ফ্যাসফুড যেন না হয়। একটুক বলা ইমামের দায়িত্ব, পীরের দায়িত্ব, মেম্বারের দায়িত্ব, চেয়ারম্যানের দায়িত্ব, মন্ত্রীর দায়িত্ব, এমপির দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। কিন্তু আমরা যারা নেতা তারা গিয়া দুই লাইন আগুয়াইয়া কয়, এদূরা পর্যন্ত কোয়া কিন্তু ফিরসাবের দায়িত্ব, কথা বুঝছেন ভুল বুঝছেন না, এটা ইমামেরও দায়িত্ব, চেয়ারম্যানের দায়িত্ব, মন্ত্রী এমপি সবার দায়িত্ব, আমাদেরও দায়িত্ব। কিন্তু আমরা তারা যখন দেখে যে একখানো করা বুট থুবাই লইছে, মাথাটা গরম হয়ে যায়, বুটটি বুটটি ভুট্টি দেখলে আমরা তারা বুড়া মাথাটা গরম হইয়া যায়। দেখছে যে হিন্দুরা মোটামুটি সব হিন্দু একখান হইছে, বুড়ো মাসাল্লাহ ওয়ালা, খারাপ কি? এখন কইতে কইতে আগাইয়া কইয়া লাইছে, ও তোমরা আমরা কই আল্লাহ, তোমরা কও ভগবান, একে। আপনারা ধুম ধরে বইয়া থাকেন, কিছু কইয়েন না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কিছু কোয়ার দরকার নেই। কি দুইটা কি একে? আল্লাহর ভগবান একে, আল্লাহর ঈশ্বর একে, আল্লাহর গড একে না। আল্লাহর কোনো বিশ্লেষণ হয় না, এটার কোনো তুলনা হয় না, আল্লাহ আল্লাহ, ঠিক কিনা কও? এদ্দুর কইলেও তো মনটারে বুঝ দিতাম, আরো কয় তো এদ্দুরে তো কয় কয়, এরপরে আর কতুর দুই লাইন আগুয়াই জিজ্ঞায়, এরপরে দুই লাইন আগুয়াইয়া কিতা কয়, কয় শোনো, তোমরা আর আমরা ধর্ম এটি সব মিলাইয়া একে, কেউ আল্লাহ কয়, কেউ ভগবান কয়, তোমরা দুর্গা পূজা আমরার কুরবানি, কোনো সমস্যা নাই, ধর্ম যার যার, উৎসব সবার, চলো সবাই মিলে আনন্দ করি। জোরে কইতেন না নাউজুবিল্লাহ? তাহলে বোঝা গেল বাংলার মুসলমান সচেতন। আমি নাউজুবিল্লাহ কোনের আগে তারা জিগের দিয়ে বুঝ জ্বালাইছে, এখন নাউজুবিল্লাহ খাবে, ঠিক নেই? যারা কয় ধর্ম যার যার উৎসব সবার, কি বলতে হবে তাইলে? মাশাআল্লাহ। এই কথাটা কি কোনো মুসলমান বিশ্বাস করতে পারে? বিশ্বাস করলে তার ইমান থাকবে? বিশ্বাস করলে ইমান থাকবে না। আমি তো সব জায়গাত কই, লুঙ্গিটা খুললা ফুটে গেলে গা টের পাওয়া যায় লেল্লারাইয়া ফুটে গেতে আছে। আরেকবারে দেখা কয়, তোমার লুঙ্গি খুললা যে গেতে আছে। যারটা খুলে তেও বুঝে, যারা দেহে তারাও বুঝে। ইমান এমন একটা জিনিস, এটা যারটা যায় তেও টের পায় না, যাদের সামনে যায় তারাও টের পায় না। এই কথাটা বলার আগে মুসলমানের সন্তান পূজা মণ্ডপে যাওয়ার আগে তার ইমান ছিল, যেই মাত্র বলছে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলার সাথে সাথে মানুষটা বেঈমান হয়ে গেছে। ঠিক কিনা বলো?
গেছিল ইমান লইয়া বারুইছে, কথা কয় না তো, গেছিল বারুইছে। কথা একটা কইলে সর্ব বেড়া, গরু খাওয়ন হারাম না হালাল? গরু খাওয়ন হালাল, এর লেগে কি তুই ল্যাঞ্জার লুম বেড়ে খেয়ে নিবি তুই? গরু খাওয়ন যে হালাল, এটাও তো কিছু বাসকারা দিয়া খাওয়ান লাগে। এতে ল্যাঞ্জার লুম কানকুটি বেড়াইয়াতে খাওয়ান, সে কবে জানি সিংডি ব্যাগটা বর্তা বানাইয়া খাই কি বুঝতে অসভ্য। গরু খাওয়ন তো হালালে, কিন্তু এটাও কিছু বাসকারা দিয়া খাওয়ান লাগে। সুতরাং সামনে যা পাও তা খাওয়া যাবে না, মুখে দিয়া যা আসে তা বলা যাবে না, মন যা চায় তা করা যাবে না, ঠিক কিনা কন? আমার একটা গোপন কথা কইলে তা কইলে আর আইতাম পারি না, না নমুনা যেমনি ধরছে, গত বছর করছিলাম আসার পরে, আবার মাগরিবের পরে, আগামী বছর আসরের পরে, আর পরের বছর ফজর, আগের দিন ফজরের টাইমে যেমন এটা ধরতে আছে, যেটা বুঝতে আছে, এটা উপরনের লক্ষণ না অন্য লক্ষণ ধরতে আছে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। এই মাহফিলগুলো আমি আমার প্রাণের মাহফিল মনে করি। আমি যত ব্যস্ততা থাকুক মনে করি দরবারগুলা আমরা যদি কথা না বলি কে টিকাই রাখবে, এটা আমাদের দায়িত্ব মনে করি। আমি এখানে মেহমান হিসাবে আসি না, আমার ঘর হিসাবে আমি আসি। আমি মনে করি এই মাহফিলগুলো টিকিয়ে রাখা এগুলো আমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমি যেমন মনে করি, আপনারা মনে করেন না? তো মনে করলে তারা যে মাহফিল দেখানো শেষ করে খেলে রইল, ফিসি দিয়া জায়গাটা কাটা বইব।